বন্ধুরা, আজকে পরে জানতে পারবেন যে আমরা কীভাবে গুগল থেকে সং ডাউনলোড করে আমরা রিংটোন সেট করতে পারবেন। এর জন্য আমাদের কোনো অ্যাপ ডাউনলোড করার দরকার নেই, শুধুমাত্র ভিডিও শেষ পর্যন্ত চেষ্টা করবেন। গুগল থেকে রিংটোন ডাউনলোড করার জন্য আমরা সর্বপ্রথম নিজের গুগল ওপেন করবেন। এরপর এখান থেকে আমরা সার্চ করবেন মবকাপ, MOBCUP, মবকাপ লিখে এরপর আমরা সার্চ করবেন। উপরের দিকে একটা ওয়েবসাইট দেখতে পাবেন, এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন। এরপর আমাদের সামনে এরকম পেজগুলো আসবে, স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে এখানে আমরা হোয়াটসঅ্যাপে ডিপি দেখতে পাবেন, এই সমস্ত ডিপিগুলো আমরা হোয়াটসঅ্যাপে লাগাতে পারবেন। আর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে আমরা বিভিন্ন ওয়ালপেপার দেখতে পাবেন, এই সমস্ত ওয়ালপেপারগুলো সেট করতে পারবেন। যে কোনো সঙ্গের রিংটোন ডাউনলোড করার জন্য আর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে এই সমস্ত ট্রেন্ডিং রিংটোনগুলো আপনারা দেখতে পাবেন, এই রিংটোনগুলো আমরা ডাউনলোড করতে পারবেন। যে রিংটোনটা আমাদের পছন্দ, ডাউনলোড অপশানে ক্লিক করে এই রিংটোন আমরা ডাউনলোড করতে পারবেন। সঙ্গে রিংটোন ডাউনলোড করতে চান, উপরে সার্চ বক্স দেখতে পাচ্ছেন, এখানে সার্চে ক্লিক করবেন। যে সঙ্গে রিংটোনটা ডাউনলোড করতে চান সেই সংটা সার্চ করবেন। সংটি লেখার পর এরপর আমরা সার্চ করবেন। এরপর আমাদের সামনে এরকম পেজগুলো আসবে, স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচে দেখতে পাবেন যে সঙ্গে রিংটোন ডাউনলোড করতে চাই, যেমন আমি কবির সিং এর সমস্ত রিংটোন সার্চ করেছিলাম, কবির সিং এর সমস্ত রিংটোনগুলো এখানে এসে গেছে। এরপর আমার যে সঙ্গে রিংটোন ডাউনলোড করতে চান সেই সংটা একবার শুনে নেবেন।
कहीं पे हो रात,
এই সঙ্গে রিংটোনটা ডাউনলোড করার জন্য নিচে দেখতে পাবেন ডাউনলোড, এখানে ক্লিক করবেন। এরপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচে দেখতে পাবেন ডাউনলোড MP3 for Android, এই অপশন আমরা ক্লিক করবেন। এখান থেকে এই রিংটোন ডাউনলোড হতে শুরু করে দিয়েছে। এরপর এখান থেকে রিংটোনটা ডাউনলোড হয়ে গেছে। এরপর আমরা ব্যাকে এসে আমরা নিজের সেটিংস অন করবেন। এরপর এখান থেকে অপশন পাবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এই অপশনটা ক্লিক করবেন। এখানে হয়তো আমাদের একটা বেশি দুটি সিম থাকতে পারে, যে সিমের মধ্যে রিংটোনটা ডাউনলোড করতে চান সেই সিমটা সিলেক্ট করবেন। এরপর উপরে প্লাসের চিহ্ন দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এরপর এখান থেকে যে রিংটোনটা ওইখান থেকে ডাউনলোড করেছিলেন সেটা সিলেক্ট করবেন।
कहीं पे हो रातें।
রিংটোনটা সিলেক্ট করার পর উপরে দেখতে পাবেন ডান, এখানে ক্লিক করবেন। এখান থেকে এই রিংটোনটা সেট হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এইভাবে গুগল থেকে যে কোনো সঙ্গে রিংটোন ডাউনলোড করে রিংটোন সেট করতে পারবেন। আশা করছি আজকে ভিডিও যথেষ্ট আমাদের উপকার আসবে। যদি একটু উপকার হয় তাহলে লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে বেল আইকন দাবিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।